শাপলার ডাঁটা দিয়ে রুই মাছ রান্না করে আজকে অনেকটা বিপদেই পড়ে গেছি। এত বেশি ভালো লাগছিল খেতে, মনে হচ্ছিল আমি অর্ধেকটা তরকারি একাই খেয়ে ফেলি। বাসার প্রত্যেকেই ভীষণ ভীষণ তৃপ্তি করে খেয়েছে। অসম্ভব ভালো লাগে আমার কাছে শাপলা ডাঁটার যে কোনো রেসিপি। তো আজকে আমি শাপলা ডাঁটা দিয়ে রুই মাছ এবং সাথে একটা আলু দিয়ে দারুণ একটা তরকারি রান্না করেছিলাম। চলেন, যারা শাপলা ডাঁটা খেতে পছন্দ করেন তারা দেখে নিতে পারেন আমি কিভাবে রান্না করেছিলাম। তো আমি আজকে আদা রসুন জিরা কোনো কিছুই দিব না, তবুও কিন্তু এই শাপলা ডাঁটার তরকারিটা ভীষণ ভালো লাগবে খেতে। তো প্রথমে আমি এখানে রুই মাছের 5টা চাক নিয়েছি। লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে একটু মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এগুলোকে আমি ভেজে নিব। তবে অতিরিক্ত কড়া করে একেবারে মাছটাকে মচমচা করে ফেলবো না, হালকা করে একটু ভেজে নিব যাতে মাছের ভেতরের যে একটা নরম নরম ভাব থাকে সেটা জানি বজায় থাকে। মাছ রান্না করার সময় অতিরিক্ত ভেজে ফেললে কিন্তু সেই মাছ রান্না করার পরেও আর নরম হয় না, আর খেতেও ভালো লাগে না। তাই মাছ ভাজার সময় যদি রান্না করতে হয় তাহলে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তো আমি ঠিক এরকমভাবেই ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এবং মরিচ বাটা। শাপলা ডাঁটা দিয়ে যদি ঝোল জাতীয় কোনো কিছু রান্না করেন তাহলে অবশ্যই পেঁয়াজ এবং কাঁচামরিচটা বেটেই দিবেন, এতে করে শাপলা ডাঁটার যে তরকারি সেটা ভীষণ ভীষণ ভালো হয় খেতে। তারপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আদা রসুন জিরা কোনো কিছু আমি এখানে অ্যাড করছি না। এটা আমার পার্সোনাল মতামত বা আমার ভালো লাগে এভাবেই খেতে। তবে কেউ যদি দিয়ে অভ্যস্ত থাকেন বা দিতে চান তাহলে কিন্তু দিতে পারেন। তো আমি সুন্দর করে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে কিছু শাপলা ডাঁটা আর একটা মাত্র আলু। আলুটাও আমি শাপলার মতোই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এইভাবেই কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করব। আর এখন দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো দিয়ে এইভাবেই ঢেকে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব, ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে যায়। তো এই শাপলা থেকে যে পানিটা বেরোবে এতেই কিন্তু আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আর আলু সিদ্ধ হয়ে গেলেই শাপলাটা একেবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। ঠিক তখন এখানে অ্যাড করে দিব ঝোলের জন্য পানি। তো আমি মোটামুটি এতটুকু পানি দিয়ে নিয়েছি। এখন বলক আসা পর্যন্ত ওয়েট করব। বলক আসলে মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব সুন্দর করে। মাছগুলো দিয়ে পরিমাণ মতো ঝোল হলেই নামিয়ে নিব। ব্যাস, আমার রান্না শেষ। চলেন দেখি দেখতে কেমন হয়েছে ফাইনালি। মাশাল্লাহ, দেখতে যতটা নজর কাড়া হয়েছে খেতেও আমার একেবারে মন প্রাণ জুড়িয়ে গেছে আজকের এই তরকারি দিয়ে ভাত খেয়ে। অসম্ভব ভালো লাগছিল। যারা শাপলার ডাঁটা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণ ভালো লাগবে। একদিন আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারেন। আদা রসুন জিরা না দেওয়ার কারণ হলো শাপলার নিজস্ব একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা আদা রসুন দিলে একেবারেই মলিন হয়ে যাবে, এই ফ্লেভারটা আর থাকবে না। তো আমার মতো করে একদিন এইভাবে রান্না করে দেখেন, আশা করি আপনার মন জয় করে নিতে একটু সময় লাগবে না এই রেসিপিটার। এখন আমি আপনার মন কতটুকু জয় করতে পারলাম সেটা জানানোর জন্য কিন্তু কমেন্ট বক্স রয়েছে, আর মন জয় করে যদি নিয়েই থাকি, তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের মন পর্যন্ত পৌঁছানোর জন্য। আসসালামু আলাইকুম।